জ্বালানি তেলের নতুন দাম ঘোষণা। এদিকে ক্ষমতা দখল করে শাসক গোষ্ঠী বেপরোয়া হয়ে উঠেছে, বলছেন মির্জা ফখরুল। জানাবো কারাগারে নির্যাতনে খালেদা জিয়ার শারীরিক এই অসুস্থতা, বলছেন মঈন খান। বিভেদ সামনে আনলেন আওয়ামী লীগের তৃণমূল নেতারা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগে কারো কথার দাম নেই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জ্বালানি তেলের নতুন দাম ঘোষণা। আন্তর্জাতিক বাজারের সঙ্গে মিল রেখে দেশে দ্বিতীয়বারের মতো জ্বালানি তেলের মূল্য স্বয়ংক্রিয়ভাবে নির্ধারণ করেছে সরকার। এতে জ্বালানি তেলের দাম কিছুটা কমানো হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ভোক্তা পর্যায়ে কেরোসিন ও ডিজেলের খুচরা মূল্য একশো আট টাকা থেকে কমিয়ে একশো ছয় টাকা করা হয়েছে। তবে অকটেন আগের দামই একশো ছাব্বিশ পেট্রোল প্রতি লিটারের দাম একশো বাইশ টাকা রয়েছে। এর আগে গত সাত মাস স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ তালিকা প্রকাশ করে সরকার, যেখানে ভোক্তা পর্যায়ে ডিজেল একশো আট, কেরোসিন একশো আট, অকটেন একশো ছাব্বিশ ও পেট্রোল একশো বাইশ টাকা দাম নির্ধারণ করে দেওয়া হয়েছিল। সরকারের পক্ষ থেকে জানানো হয়, ফর্মুলা বা গাইডলাইন অনুসারে এখন থেকে প্রতি মাসেই জ্বালানি তেলের আমদানি বা ক্রয় মূল্য আলোকে ভোক্তা পর্যায়ে বিক্রয় মূল্য সমন্বয় করা হবে। ক্ষমতা দখল করে শাসক গোষ্ঠী বেপরোয়া হয়ে উঠেছে, বলছেন মির্জা ফখরুল। সাত জানুয়ারি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী অতিমাত্রায় বেপরোয়া ও হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্র গণতন্ত্র মনার বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। মির্জা ফখরুল বলেন, কারাগারে বন্দী করা হচ্ছে নির্বিচারভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে স্বাধীন দেশটাকে আওয়ামী লীগের জমিদারি বানানো হয়েছে। সারা দেশটাই এখন জুলুমের নাগরিক। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী লীগ জুলুমের আরেকটি বহিঃপ্রকাশ। আইনের শাসন ও শোষণ দেশ ও চিরতরে বিদায় করে জনগণকে অত্যাচার আর উৎপীড়নের মধ্যে রাখা হয়েছে বলে উল্লেখ করে বিএনপির সাবেক এই মন্ত্রী বলেন, এক সর্বগ্রাসী অরাজকতা দেশকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে। দেশে এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা ও নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র মানুষের মধ্যে ভীত ও আতঙ্কের বিস্তার ঘটানো হচ্ছে। কারাগারে নির্যাতনে খালেদা জিয়ার শারীরিক এই অসুস্থতা, বলছেন মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে পরিণতি হয়েছে সেটা জেলের ভেতরে তার উপর যে অমানসিক নির্যাতন করা হয়েছিল তারই কারণে। কারাগারে নির্যাতনেই বিএনপি চেয়ারপারসনের শারীরিক এই অসুস্থতা। মঈন খান বলেন, আজকে দেশের মানুষকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে কেন? সরকারের সমালোচনা করলে জেলে যেতে হয়। সরকারের সমালোচনা বিরোধী দলের কর্তব্য ও দায়িত্ব, এই অধিকার তো আমাদের সংবিধানে দিয়েছে। সুতরাং দেশের যে পরিণতি হয়েছে তা দুঃখজনক ও লজ্জাজনক। তিনি বলেন, সরকার ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চায়, এখানে যেন সরকারের বিরুদ্ধে কেউ মুখ না খোলে। বিএনপি নেতাকর্মীদের জেলের ভেতরে নির্যাতন করা হয়েছে উল্লেখ করে তিনি আরো বলেন, এটা কি ধরনের সরকার? বাংলাদেশ কি এই কারণে সৃষ্টি হয়েছিল? কোথায় গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, ভোটের অধিকার, সুস্বাস্থ্য ও শিক্ষার অধিকার? সেই উত্তর আজকে সরকারকে দিতে হবে। সাবেক এই মন্ত্রী বলেন, জনগণ ভয়ভীতি দেখিয়ে জুলুম, অত্যাচার এবং লগে বৈঠের রাজনীতি বিএনপি করে না।
আমরা মানুষকে সেবা করার জন্য রাজনীতি করি, একদিন না একদিন এই সরকারের বিদায় নিতেই হবে। বিভেদ সামনে আনলেন আওয়ামী লীগের তৃণমূল নেতারা। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে দলের মধ্যে বিভেদ এবং প্রকাশ্যে আসছে বলে জানিয়েছেন রংপুর বিভাগের আওয়ামী লীগের নেতারা। অনেক সংসদ সদস্য বিভেদ কমাতে উপজেলা নির্বাচনে দলের পক্ষে এক এক প্রার্থী চেয়েছেন। নতুন সংসদ সদস্য ও তৃণমূলের নেতারা কাকে সমর্থন করবে এই নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। ওই অঞ্চলে অনেক সংসদ সদস্য দলের পক্ষ থেকে উপজেলায় একজন প্রার্থী ঠিক করে দেওয়ার প্রস্তাব করেছেন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেননি। তিনি জানিয়েছেন, দলের সভাপতি শেখ হাসিনাকে বিষয়টি অবহিত করবেন, সময় মতো দলের অবস্থান জানিয়ে দেওয়া হবে বলেও জানান তিনি। আগামী চৌঠা এপ্রিল খুলনা বিভাগের জেলা ও সংসদ সদস্যের সঙ্গে কেন্দ্রীয় নেতাদের বৈঠকের তারিখ ঠিক করা হয়েছে। ওই বৈঠকে দলীয় বিভেদের পাশাপাশি সতেরো এপ্রিল মুজিবনগর দিবসের কর্মসূচি নিয়েও আলোচনা হবে। এই তথ্য জানিয়েছেন খুলনা বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, ঈদের পর বরিশাল বিভাগের বৈঠক হবে। মূল লক্ষ্য হচ্ছে তৃণমূলের নেতাদের মধ্যে কোনো বিভেদ বা মনোমালিন্য থাকলে তা মিটিয়ে দেওয়ার। ময়মনসিংহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী জানিয়েছেন, তার বিভাগের বৈঠক হবে বাইশ এপ্রিল। ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগের বৈঠকেও ঈদের পর অনুষ্ঠিত হবে বলে দলীয় সূত্র জানিয়েছে। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সৃষ্ট দলীয় বিভেদ এবং উপজেলা নির্বাচনের সামনে রেখে নির্দলীয় দিতে এসব বৈঠক করার সিদ্ধান্ত হয়েছে। এর মাধ্যমে দলের তৃণমূলের মেয়াদ উত্তীর্ণ কমিটি গঠন ও দল পুনর্গঠনের কাজও চলবে। এর রমজানের সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতাদের নিয়েও বৈঠক করা হয়েছে। রংপুর বিভাগের বৈঠকে তৃণমূল এবং সহযোগী সংগঠনের কমিটি গঠনের ক্ষেত্রে টাকাওয়ালাদের দৌরাত্ম্য বেড়ে যাওয়ার অভিযোগ করেন কোন কোন জেলা নেতা। বৈঠক সূত্র জানায়, এই পরিস্থিতিতে পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সভাপতি ও সংসদ সদস্য নুরুল ইসলাম সুজন ও নীলফামারী দুই আসনের সংসদ সদস্য আসাদুজ্জামান নূর আসন্ন উপজেলা নির্বাচনে দলীয় প্রার্থী না থাকলেও দল সমর্থিত প্রার্থী দেওয়ার বিশেষ অনুরোধ করেন। নুরুল ইসলাম সুজন বলেন, উন্মুক্ত থাকার দল বিভক্ত হয়ে যাচ্ছে, আমরা কার পক্ষে কাজ করব? কেন্দ্র থেকে জেলা ও উপজেলা আওয়ামী লীগের সঙ্গে কথা বলে প্রতীক না থাকলেও একজনকে সমর্থন দেওয়া হলে তার জন্য সবাই কাজ করতে পারবে। আসাদুজ্জামান নূর বলেন, কেন্দ্র, জেলা, উপজেলা একজনকে সমর্থন দিলে নেতাকর্মীদের কাজ করতে সুবিধা হবে, তা না হলে জামায়াত জিতে যাবে। নীলফামারী সদর উপজেলা আওয়ামী লীগের একাধিক প্রার্থীর কারণে জামায়াত সমর্থিত প্রার্থীর জয়ের সম্ভাবনার কথা উল্লেখ করেন তিনি। এই সময় রংপুর বিভাগের রাজনৈতিক সমস্যার কথা শোনেন ওবায়দুল কাদের। তিনি দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে আলোচনা করে সমাধান করার জন্য দায়িত্বপ্রাপ্ত নেতা শাহজাহান খান, হাসান মাহমুদ ও সুজিত রায় নন্দীকে নির্দেশনা দেন। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের সম্পদ মণ্ডলীর একজন সদস্য বলেন, বিরোধী দল নির্বাচনে এলে অন্য ব্যবস্থা নেওয়া হবে, সেটা সময় বলে দেবে, কারণ সেখানে বিজয়ের জন্য আমাদের ভালো ও জনপ্রিয় নেতাকে প্রার্থী করতে হবে। এটা পরিস্থিতির উপর নির্ভর করবে, তবে সেখানে কেন্দ্র হস্তক্ষেপ করবে না, জেলা থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠক উপস্থিত সূত্র জানায়, একজন সংসদ সদস্য কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে বলেন, তৃণমূলের কমিটি গঠনের ক্ষেত্রে কাউন্সিলরদের সুযোগ দিতে হবে। অনেক সময় দেখা যায় ভোট ভুটে ভোটাভুটি ছাড়াই মতামতের ভিত্তিতে কমিটি হয়ে যায়। এ বক্তব্য সমর্থন করে লালমনিরহাটের একজন সংসদ সদস্য বলেন, আমরা আদর্শের রাজনীতি করব নাকি টাকার রাজনীতি, এটা আগে ঠিক করতে হবে। ওই সংসদ সদস্য বলেন, জেলা ও উপজেলা পর্যায়ে সহযোগী সংগঠনের কমিটি কেনাবেচা হচ্ছে। সহযোগী সংগঠনের নেতা নির্বাচনে জেলা নেতাদের মতামত নেওয়া হয় না, ফলে জেলা নেতাদের কোনো মূল্য দেন না সহযোগী সংগঠনের নেতারা। লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহার হোসেন বলেন, আমার আসনে সোনালী ব্যাংকের সাবেক এক এমডি প্রার্থী হয়েছিলেন। তিনি অনেক টাকা পয়সা খরচ করেছেন, নেতাকর্মীদের মাঝে টাকার লোভ ঢুকিয়েছেন। একটি জেলার নেতা অভিযোগ করেন, জীবন বৃত্তান্ত আর চিঠি দিয়ে তৃণমূলের কমিটি গঠন করা হচ্ছে, এতে প্রকৃত নেতারা বঞ্চিত হচ্ছেন। আরেকজন নেতা অভিযোগ করেন, রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাবেক সাংগঠনিক সম্পাদক তৃণমূল ইচ্ছামতো কমিটি দিয়ে ধ্বংস করে দিয়ে গেছেন। জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের কারণে বিভিন্ন জায়গায় নৌকার প্রার্থীরা যে বেকায়দায় পড়েছিলেন সে বিষয় নিয়েও বৈঠক কথা হয়েছে উঠেছিল। সেখানে লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহার হোসেন বলেন, আমার আসনে সোনালী ব্যাংকের সাবেক এক এমডি প্রার্থী হয়েছিলেন, তিনি অনেক টাকা খরচ করেছেন, নেতাকর্মীদের মাঝে টাকার লোভ ঢুকিয়েছেন। পঞ্চগড় এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত। নির্বাচনের আগে তার স্থলে যুগ্ম সাধারণ সম্পাদক আবু সারোয়ারকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করেছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম সুজন। এ বিষয়ে সুজন বলেন, স্বতন্ত্র ভোট করার কারণে সাধারণ সম্পাদককে অব্যাহতি দেওয়া হয়েছিল, যার জন্য সাধারণ সম্পাদকের সঙ্গে তার দূরত্ব সৃষ্টি হয়েছে। জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তুমি তো সুজন নির্বাচন করেছো, কাকে দায়িত্ব সভাপতি দিয়েছো? জবাবে সুজন বলেন, আমি তো দলীয় প্রতীকে নির্বাচন করেছি। জবাবে কাদের বলেন, স্বতন্ত্র প্রার্থীদের জন্য তো মাঠ ওপেন রাখা হয়েছিল। গাইবান্ধা দুই আসনে শরিক জাতীয় পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছিল। এই দুটি আসনে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী লাঙ্গলের ভোট করেছেন, কিন্তু সেখানে জয়ী হয়েছেন আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী। এর জন্য এখন দলের নেতা বিপদে আছেন বলে গাইবান্ধা জেলার একজন নেতা জানান। শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের কারোর কথার দাম নেই। আওয়ামী লীগের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। তৃণমূলের আওয়ামী লীগ কাউকে মানছে না। জাতীয় সংসদ নির্বাচনের পর প্রতিটি জেলা উপজেলা আওয়ামী লীগ দুই দিন আগে বিভক্ত, আর এই বিভক্তি দূর করার জন্য যে সমস্ত উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছিল তার কোনো উদ্যোগই ফলপ্রসূ হয়নি। সর্বশেষ এখন বিভাগীয় পর্যায়ে নেতৃত্ববৃন্দকে ডাকা হচ্ছে এবং তাদের ডেকে দল গোছানো এবং দলের ভেতর বিভক্তি দূর করার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই এই ধারাবাহিক বৈঠকের আয়োজন করেছেন। বৈঠকের প্রথম পর্যায়ে রংপুর বিভাগের বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল। এই বৈঠকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদেরকে নিরপেক্ষ অবস্থানে রাখা, দলের ভেতর কোন্দল বন্ধ রাখা ইত্যাদি বিষয়ে সব পরামর্শ দেন। আওয়ামী লীগের রংপুর বিভাগীয় দলের নেতা সংসদ সদস্য এই বৈঠক উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আজকে ঢাকা বিভাগের নেতাদের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর নেতাদের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে আগামীকাল এবং আগামী চৌঠা এপ্রিল খুলনা জেলা নেতা ও সংসদ সদস্যের সাথে বৈঠকের তারিখ নির্ধারণ করা হয়েছে। এসব বৈঠকগুলোতে দলের নেতৃত্ববৃন্দ যে বক্তব্য দিচ্ছেন তৃণমূল সেগুলো পাত্তা দিচ্ছে না। এই বৈঠকে অংশগ্রহণকারী একজন আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনা ছাড়া কারো কথার দাম নেই। আমাদের নেতারা যে সমস্ত কথা বলেন সে সমস্ত কথাবার্তা মূল্যহীন। একমাত্র শেখ হাসিনা যদি কোনো কথা বলেন তাহলে সেটির দাম আছে। তৃণমূলের মধ্যে এখন যে মনোভাবটি দেখা যাচ্ছে তা হলো আওয়ামী লীগে আসলে কোনো নেতারই কোনো ক্ষমতা নেই, তারা কোনো সিদ্ধান্ত দিতে পারেন না এবং কর্মীদের জন্য কোনো উপকারও করতে পারেন না। তারা যে সমস্ত নির্দেশনাগুলো দেন সে সমস্ত নির্দেশনা তারা নিজেরাই পালন করেন না। আওয়ামী লীগের তৃণমূলের একজন নেতা বলেছেন যে রংপুর অঞ্চলে কথারই ধরা যাক, রংপুর অঞ্চলের কথাই ধরা যাক, এখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে রংপুরে উপজেলা নির্বাচনে কোনো এমপি মন্ত্রীরা প্রার্থী দিতে পারবেন না, কিন্তু রংপুরে একজন প্রভাবশালী নেতা উপজেলা তার পছন্দের প্রার্থীকে দিচ্ছেন। আবার শুধু তাই নয়, আওয়ামী লীগের আরেকজন সংসদ সদস্য যিনি গতবার মন্ত্রী ছিলেন তিনিও প্রার্থী দিচ্ছেন। তাহলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাকে নির্দেশ দিচ্ছেন এবং কাকে পরামর্শ দিচ্ছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রেসিডিয়াম সদস্য এবং যুগ্ম সাধারণ সম্পাদকরা তৃণমূল বিভিন্ন কথাবার্তা বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে তারা যে সমস্ত কথাবার্তা বলেন তারা সে সমস্ত কথাবার্তা রাখেন না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।